হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রেহান চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো আমরা অধিকাংশ মানুষই তো অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি, তাই না? বাট অনেকে আছেন যারা মোবাইলের সফটওয়্যার আপডেট দিতে জানেন না। আবার অনেকে ভাবেন কি মোবাইলের সফটওয়্যার আপডেট করলে মোবাইল থেকে ফটোস, ভিডিওস, সফটওয়্যারগুলো কেটে যায়। এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। মোবাইল আপডেট করলে, মোবাইলের সফটওয়্যার আপডেট করলে উল্টা আপনার মোবাইলের বর্তমান যে স্পিড, এর থেকে আরও বেটার স্পিড পাবেন, এর চেয়ে আরও ভালো স্পিড পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে শিখতে পারবেন কিভাবে মোবাইলের সফটওয়্যার আপডেট করতে হয়। সো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, দয়া করে কেউ স্কিপ করে টেনে টেনে দেখবেন না। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবার একজন মূল্যবান সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজটি শুরু করি।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা আপনাদের মোবাইলের সফটওয়্যার আপডেট দেওয়ার জন্য গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। তারপর বন্ধুরা, আপনাদের মোবাইল স্ক্রিনে প্লে স্টোরের মধ্যে এরকম একটি জিমেলের আইকন দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এরকমভাবে জিমেলের একটি আইকন দেখতে পারবেন। এই জিমেলের আইকনটাতে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন অপশনটা, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন আপডেট অ্যাভেলেবল, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপগুলো আপডেট দেওয়া বাকি রয়েছে। আমি সব সময় আমার মোবাইলের সফটওয়্যারগুলো আপডেট করে নিই, এখন এগুলা বাকি রয়েছে। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে এইরকম অনেকগুলো অ্যাপ্লিকেশন থাকবে, এই সবগুলাকে আপনারা আপডেট করে দিবেন। তারপর থেকে আপনার মোবাইলে আগের থেকে স্পিড অনেক বেটার পাবেন। বন্ধুরা, আপডেট করার জন্য এখানে আপডেট অল এখানে একটি টাচ করবেন। টাচ করার পর সবগুলো অ্যাপ্লিকেশন আপনার আপডেট হয়ে যাবে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটা অলরেডি আপডেট হওয়া শুরু হয়ে গেছে। এটা আপডেট হওয়ার পর অন্যটি আপডেট হবে, এরকমভাবে সবগুলো আপডেট হয়ে যাবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।